সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিম তার স্ত্রী সন্তানের বিরুদ্ধে ৩১৪ কোটির বেশি টাকা অবৈধ লেনদেনের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া ময়মনসিংহ ১০ আসনের এমপি ফাহমি গোলন্দাজ বাবেল ও তার স্ত্রীর বিরুদ্ধে ৬৩ কোটি টাকা পাচারের মামলা হয়েছে। সুমাইয়া খানের রিপোর্ট।
সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিমের ১৯টি ব্যাংক হিসেবে ২৭৮ কোটি টাকার বেশি অবৈধ লেনদেন ও তার স্ত্রী সাইদা সুলতানা চৌধুরীর ৬টি ব্যাংক হিসেবে ২০ কোটি টাকার বেশি মানি লন্ডারিং ও সন্তান আশিক মাহমুদ মিতুলের বিরুদ্ধে ১৫ কোটি টাকার বেশি অবৈধ লেনদেন ও মানি লন্ডারিংয়ের মামলা করেছে দুদক।
মোহাম্মদ জিল্লুল হাকিম, সাবেক রেলমন্ত্রী, অভিযোগ সংশ্লিষ্ট জনাব সাইদা হাকিম অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেনপূর্বক হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় মামলা রুজু সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্যদিকে ময়মনসিংহ ১০ আসনের সাবেক সংসদ সদস্য ফাহমি গোলন্দাজ ও তার স্ত্রী শারমিন গোলন্দাজের বিরুদ্ধে ৬৩ কোটি টাকার বেশি অবৈধ লেনদেন ও মানি লন্ডারিংয়ের মামলা হয়েছে।
তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদক বলছে, আরও সম্পদের খোঁজ পেলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা।
সুমাইয়া খান, Ekushey television, Dhaka.